Krishak bandhu চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটির মূল বিষয় হল ভুট্টার বীজ রোপণের নিয়ম। ভুট্টার বীজ রোপণ করতে হলে প্রথমে আপনাকে যে কোনো স্টোর বা বীজের দোকান থেকে ভালো জাতের বীজ ক্রয় করতে হবে। বীজ ক্রয় করার পর আপনি যে জমিতে বীজ রোপণ করবেন সেই জমিটিকে প্রথমে একবার করে চাষ করে নেবেন। চাষ করার আগে জৈব সার বা গোবর সার দেবেন। আমি এক বিঘা জমিতে এক টলি জৈব সার বা গোবর সার ব্যবহার করেছি। তারপর আমি এক বিঘা জমিতে চল্লিশ কেজি এনপিকে সার ব্যবহার করি। ব্যবহার করার পর আমি দ্বিতীয় চাষ করি। দ্বিতীয় চাষ করার পর আমি আঠেরো ইঞ্চি ফাঁকা বা গ্যাপ রেখে লাঙলের সাহায্যে লাইন টেনে নিয়েছি। লাইন টানার পর সেই লাইনের মধ্যে বীজগুলিকে দশ ইঞ্চি পর পর রোপণ করেছি এবং পা দিয়ে সেই লাইনগুলিকে বন্ধ করে দিয়েছি। তারপর সেই জমিতে একবার করে মই দিয়ে দিয়েছি। এই মই দেওয়ার ফলে মাটিতে রস থাকে ও বীজগুলি একই সময় অঙ্কুরিত হয় এবং পাখি বীজগুলিকে তুলতে পারে না বা বীজগুলিকে খেতে পায় না। এই মই দেওয়ার ফলে বীজগুলি সুরক্ষিত থাকে, যার ফলে বীজগুলি খুব ভালোভাবে দশ থেকে পনেরো দিনের মধ্যে অঙ্কুরিত হয়। এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকুন এইরকম নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।